হুম হুম। আরে এর কি হলো?
সাহেব আছে একটু বেশি চড়িয়ে ফেলেছে, তাই জন্য আজ এই অবধি নিয়ে আসলাম আমি।
হ্যাঁ, আরে বাপরে!
একটু হাতটা ধরবেন?
আরে আস্তে,
আরে দেখে ম্যাডাম, দেখে,
ধীরে, এখানেই বসিয়ে দিন।
সাবধানে সাবধানে।
আস্তে আস্তে। হে ভগবান, আমার স্বামী যে এইভাবে মদ খায় আমি কখনো দেখিনি, এটাই প্রথমবার। ওর কি হয়েছে?
অফিসে সবাই একটা বার্থডে পার্টির জন্য গিয়েছিল, আর ওখানে একটু ড্রিঙ্ক করে ফেলেছে, আর সাহেব একটু নেশা উঠে গেছে। তার উপরে আবার একটা বড় সড়ো পার্টি ছিল, দুই তিনটা পার্টিয়ালি ঢুকতেই স্যার একদম অজ্ঞান হয়ে গেছে। তারপরে আমি এত দূর নিয়ে আসলাম স্যারকে।
তাই নাকি?
হুম,
আচ্ছা ছেড়ে দিন, আপনাকে অনেক ধন্যবাদ।
আরে কোনো ব্যাপার না ম্যাডাম। আচ্ছা একটা কথা বলেন, এই মাতালের সাথে আপনি কি করে বেঁচে আছেন?
হুম,
খারাপ ভাববেন না প্লিজ, এরকম মাতালের সাথে থাকা আপনার কি ভালো লাগে বলুন তো? কেন আপনার জীবনটাকে এভাবে নরকের মধ্যে ফেলে দিচ্ছ?
এর আগে তো এ শুধুমাত্র অকেশনালি খেত, কিন্তু জানি না আজকাল রোজ খেয়ে আসছে।
ঠিক আছে, আমি আসছি।
হ্যাঁ ঠিক আছে। হুম। আরে ওনার কি হয়েছে?
আবার পুরো চড়িয়ে ফেলেছে।
হে ভগবান!
একটু ধরবেন, একটু ধরবেন,
ধীরে, সাবধানে।
সাবধানে সাবধানে।
আরে ধীরে, আরামসে, ধীরে ধীরে। আরে সাবধানে। এ কি চক্কর চলছে আজকাল, রোজ কেন খেয়ে আসছে আমি কিচ্ছু বুঝতে পারছি না।
স্যারের একটা বন্ধু পার্টি দিয়েছে আজকে ম্যাডাম। আমি অনেক আটকিয়েছি আজকে, কিন্তু স্যার মানলে তারপর না। সাব আজকে বেশি ড্রিঙ্ক করে ফেলছেন। সাব তো আমার কথা শুনছেই না ম্যাডাম।
হ্যাঁ, রোজই কিছু না কিছু বলে নেশা করে বাড়িতে আসছে, কি করব বুঝতেই পারছি না।
আর ছেড়ে দেন, কি করব, আমি আছি না, আমি ওনার খেয়াল রাখবো।
হুম। ও, এর ব্যাপারে চিন্তা করতে করতে আমি তো আপনাকে বলতেই ভুলে গেছি। আপনি বসুন, আমি এক্ষুনি কফি নিয়ে আসছি। হুম,
ঠিক আছে,
এই নিন কফি।
হ্যাঁ ধন্যবাদ।
হ্যাঁ।
শুনুন, কেন ফালতু এর সাথে থেকে আপনার জীবনটা নষ্ট করছেন বলুন তো? এর থেকে সম্পর্কটা ভেঙে একটা ভালো জীবন শুরু করতে পারতেন না?
আমার বাড়ির লোকেরা ওর সঙ্গে কথাবার্তা না বলেই আমার সঙ্গে বিয়ে দিয়ে দিয়েছে। ওই সময় মা বাবার কথাকে মানা করতে পারিনি আমি। এখন আমার পাশে কেউ নেই। ও মনের দিক থেকে খুব ভালো, ও ছাড়া আমার এই জীবনে আর কেউ নেই।
ওকে ওকে, আমি আপনার ব্যাপারটা বুঝতে পারছি। আপনি অনেক দুশ্চিন্তায় আছেন না ম্যাডাম? আপনি কি আমার সাথে যাবেন ম্যাডাম?
হুম,
আপনাকে আমি আমার মনের মধ্যে রাখবো। আমার নেশাপাতি কোনো রকম অভ্যাস নেই।
আপনি এরকম নোংরা কথা কেন বলছেন? আমার স্বামী রোজ মদ খায়, কিন্তু ও আমাকে কত ভালোবাসে আপনি জানেন? ওর বন্ধুদের জন্য ও রোজ দিন এইভাবে নেশা করে বাড়ি আসে। আপনি এরকম কথা বলার পর আমার তো এখন মনে হচ্ছে আপনিই ওকে রোজ খাইয়ে বাড়িতে নিয়ে আসেন। যদি আপনি সত্যি করে ওর ভালো বন্ধু হন তো ওকে এই খারাপ অভ্যেস থেকে বাইরে আনা উচিত ছিল না? এছাড়া ওকে অ্যাডিক্ট করা উচিত ছিল না। আপনার কি মনে হয় না যে আপনি কিছু ভুল কাজ করছেন? আজকাল ও অনেক মদ খেয়ে বাড়ি আসে। আমি যে কোনো উপায়ে ওকে এই খারাপ অভ্যেস থেকে নিশ্চয়ই বাইরে আনবো। আমার স্বামীর ভালোবাসা ছাড়া আমার কিচ্ছু চাই না।
আসছি।
হুম
শোনো, আজ আমার নাইট ডিউটি আছে, আমি আসছি।
হুম আহ এ কি হয়েছে গো?
এসে দরজা বন্ধ করে দাও।
রোজই নাইট ডিউটি নাইট ডিউটি করছো তুমি। তুমি কি জানো একটা মেয়ের পক্ষে রাত্রে একা শোয়া কতটা মুশকিলের হয়? শুধু একদিনের জন্য ছুটি নিতে পারো তো, খুশিতে থাকবো।
কি ছুটি নেব? এই ছুটি নিলে জীবনটাই ছুটি হয়ে যাবে, তখন ভালো থাকবে, জীবন চৌচির হয়ে যাবে।
হুম
হ্যাঁ,
বাবা, তোমার সিরিয়ালের ডায়ালগ একটু সফট করো না। যদি আগে জানতাম যে নাইট ডিউটি যাবে তাহলে বিয়েই করতাম না।
এসব ছাড়ো, দরজা বন্ধ করো।
উম,
হুম, ঠিক আছে, আমি আসছি, তুমি দরজা বন্ধ করে সাবধানে থেকো, ঠিক আছে?
উম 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 হ্যালো।
হ্যাঁ বলো না।
আরে ও রোজের মতো আজও নাইট ডিউটি চলে গেছে, আমার বাড়িতে আসবে কি?
এটা কি বলছো? এর চেয়ে বড় তো কোনো কাজই হয় না। আমি এখনই আসছি।
হুম, তাড়াতাড়ি চলে এসো।
হুম, ফোনটা রাখো, আমি আসছি।
হুম।
এ কি, দরজা না লক করে বেডরুমে গিয়ে শুয়ে পড়েছে? ভালো হয়েছে সঠিক সময় এসেছি আমি। এই সময় যদি কেউ ঘরে ঢুকে যেত, সব কিছু নিয়ে পালিয়ে যেত। ওপরওয়ালা আছে। হুম, আমার কপালটাই খারাপ। হুম
হুম, আরে বাপরে, এই কখন বাড়ি এলো? আরে তুমি বাড়িতে কখন এলে?
হুম আধ ঘন্টা হয়ে গেছে।
হুম,
তোমাদের দুজনকে ডিস্টার্ব করতে চাইনি, সেই জন্য এখানে এসে বসেছিলাম।
হ্যাঁ, আমি ভুল করে ফেলেছি,
ভুল তোমার হয়নি, ভুল তো আমার। তোমাকে খুশিতে রাখার জন্য সারা দিন এরকম কাজ করে যাওয়াটাই আমার ভুল ছিল।
আমাকে ক্ষমা করে দিও, আর কখনো এরকম করব না।
ছাড়ো, এরকম ভুল আর কখনো করো না। তুমি গিয়ে এখন নিজের কাজ করো।
হুম হুম।
হ্যাঁ,
এই কি খুঁজছো?
কার সাথে দেখা করবেন?
হ্যালো, আমি এই রাস্তা দিয়ে কোথাও একটা যাচ্ছিলাম, আমার গাড়ি হঠাৎ করে খারাপ হয়ে যায়।
হুম হুম হুম
আশেপাশে কোথাও মেকানিকের ঘর দেখতে পেলাম না, শুধু আপনার বাড়ি দেখলাম, তাই সাহায্য চাইতে এলাম।
হুম হুম
আপনি কিছু মনে না করলে আপনি কি কোনো মেকানিককে জানেন?
হ্যাঁ, আমার জানার মধ্যে একটা মেকানিক আছে। হ্যাঁ, আমি ওকে কল করে এখনই ডাকছি।
অনেক ধন্যবাদ আপনাকে।
হুম। হ্যালো,
হ্যাঁ বলেন স্যার, কি হয়েছে বলেন না স্যার।
কোথায় আছো?
এই পাশেই স্যার একটা গাড়ি ডেলিভারি করতে আসছে স্যার।
আমার একটা ফ্রেন্ডের বাইক খারাপ হয়ে গেছে।
এই ব্যাপার, কি গাড়ি স্যার? কোথায় আছেটা কোথায়?
এখানেই আছে, আমার বাড়ির পাশেই।
ঠিক আছে স্যার, আমি এক্ষুনি আসছি।
এই ব্যাপার, কতক্ষণ লাগবে?
আধ ঘন্টা ওয়েট করেন স্যার, আপন চলে আসবে।
ঠিক আছে, আসো।
ঠিক আছে স্যার।
আ, ও আসছে কি?
হ্যাঁ, মানে ও আধ ঘন্টার মধ্যে চলে আসবে, তার আগেও আসতে পারে অবশ্য। ও একটা গাড়ি ডেলিভারির জন্য গিয়েছে আর কি, তারপরেই চলে আসবে এখানে।
ওহো, আধ ঘন্টা ওয়েট করতে হবে কি?
হুম।
আ, ওকে, তাহলে আমি নিচে গিয়ে ওয়েট করছি।
ও গড, আপনি কি তিরিশ মিনিট ধরে বাইরে দাঁড়িয়ে থাকবেন? আপনি আমার বাড়ির ভেতরে বসুন না।
আ, আরে না না, আপনাকে বিরক্ত কেন করব? কোনো ব্যাপার না, আমি নিচে গিয়ে ওয়েট করছি।
আরে এখানে কি প্রবলেম আছে? এখানে কোনো প্রবলেমই নেই, আপনি ভিতরে যান তো। আপনি তো আমার একটা গেস্টেরই সমান ম্যাডাম। আপনি বাইরে দাঁড়িয়ে থাকলে লোকজন খারাপ ভাববে ম্যাডাম, এটা ভেবেছেন কখনো?
হুম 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 হুম, ঠিক আছে।
বেশি ভাবতে হবে না, ভিতরে গিয়ে বসুন, কোনো প্রবলেম নেই। হুম, আসুন
হুম হুম
আসুন, ভিতরে বসি,
হুম,
বসুন।
Thank you.
কী নেবেন আপনি বলুন? কোল্ড ড্রিঙ্কস, কফি নাকি অন্য কিছু?
আগে ওইসব চাই না।
এটা আপনি কি বলছেন? প্রথমবার এখানে এসছেন, কিছু না কিছু তো আপনাকে নিতেই হবে ম্যাডাম। কোল্ড ড্রিঙ্কস নিয়ে আসবো?
হুম, আপনার ইচ্ছা।
হুম। আরে কে আপনি? কার পারমিশন আপনি ভিতরে আসলেন?
হ্যাঁ, এর পারমিশন এসে সেজন্য এর সঙ্গে এসে বসে গেছি।
হ্যাঁ, আপনি যে বলেছিলেন বাইক রিপেয়ার, আর বলেছিলেন আপনি একাই এসেছিলেন।
হুম হুম,
হ্যাঁ, বাইক তো রিপেয়ারই করাচ্ছিল, যতক্ষণ না ঠিক হচ্ছে ততক্ষণ এখানে একটু বসে যাই।
শুনুন, আপনারা দুজন না নিচে গিয়ে বসুন, হ্যাঁ, বাইকের পাশে থাকুন। আমি মেকানিককে বলেছি, ও এখনই আসছে।
ও আসা অবধি আমরা এখানেই ওয়েট করব।
দেখুন বাইরে খুব গরম, এখানেই ঠিক আছে।
না না, সেটা ব্যাপার নয়, আমার একটা খুব জরুরি কাজে বাইরে যেতে হবে। আমি ওকে আবার ফোন করছি, ও এখনই চলে আসবে।
হুম হুম
হুম, ফোনটা কেন কেড়ে নিলেন আপনি?
ও, তুই ফোন করবি না। পয়সা কোথায় বল?
হুম
এটা কি বাইক রিপেয়ারিংয়ের কথা বলছিলেন আর এখন অন্য কথা বলছেন?
তুই এখনও বুঝতে পারিসনি?
হুম
লুট করার জন্য এই ঘরের মধ্যে আমি ঢুকে গেছি, আর প্ল্যান অনুযায়ী আমিও পিছিয়ে এসেছি। ভালোই ভালো যদি পয়সা না দিস তো এই ফোনটাও তুই পাবি না, আর তুই জীবিতও থাকবি না।
আমার বাড়িতে এরকম কিচ্ছু নেই, সত্যি বলছি আমি।
এত ভালো কি করে হতে পারে? ভালোই ভালো তুই এসে দিয়ে যা, যদি তুই না দিস তুই এখানেই খুন হয়ে যাবি।
হুম।
আয়, তুমি এখানে থাকো।
হুম
এই চল। এই প্ল্যানিং মতো আমি সব কিছু নিয়ে নিচ্ছি, এবার চলো,
হুম
তাড়াতাড়ি চলো।
হুম।
হ্যাঁ ভগবান, মহিলা ভেবে আমি সম্মান দিয়ে বাড়ির ভেতরে বসালাম, আর উনি আমার সমস্ত টাকা পয়সা লুটে ফেললো। জানি না আর কীভাবে কীভাবে মানুষকে লুটে ফেলছে সবাই। ওর সর্বনাশ হোক।